কবি জয় গোস্বামীর লেখা কবিতা মালতীবালা বালিকা বিদ্যালয় বেনিমাধু বেনীমাধব তোমার বাড়ি যাব বেনিমাধু তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাসঘর বাইরে দিদিমুনির পাশে দিদিমনির বর আমি তখন নবর আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মন জোরে সন্ধেবেলা পড়তে বসে অঙ্ক ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণীমাধব বেণী এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপূর্ব সে আলো স্বীকার করি দুজনকেই মানিয়েছিল ভালো জুড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরাপথের বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমনি তবু আগুন বেনিবাধ আগুন জলে কই কেমন হবে আমিও যদি মেয়ে হই